আজকের যে খেলা প্রথম হাত পর্যন্ত দেখলেন, আপনাদের যে মনের যে খোরাক, এটা দেখে খেলা দেখে পূরণ হচ্ছে কিনা?
হ্যাঁ, হচ্ছে, পূরণ হচ্ছে। খেলা দেখে আমার অনেক ভালো লেগেছে।
দর্শকের জন্য তো আমরা দেখতে পারতেছি না, আমরা আসছি হতিয়া থেকে, অনেক দূর থেকে আসছি, কিন্তু দর্শকের জন্য দেখতে পারতেছি না, প্রচুর দর্শক হচ্ছে, খেলা খুব ভালো হচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেলটিকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি সখিপুর সৃষ্টি সংঘ মাঠে, এই মুহূর্তে অবস্থান করছি। তো আজকে আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজকে স্মৃতি শহিদ জিয়া স্মৃতি যে ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে ফাইনাল খেলা। তো ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফাইনাল খেলায় অসংখ্য দর্শক উপস্থিত হয়েছেন, আজকের যে খেলাটি উপভোগ করছেন। তো আজকে খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, কচুয়া একাদশ এবং জুপির গোপা 2 নং জুপির গোপা একাদশ, তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। তো এই খেলাটি দেখার জন্য অসংখ্য দর্শক কিন্তু মাঠে উপস্থিত হয়েছে। একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন যে মাঠে চতুর পাশে কিন্তু অসংখ্য দর্শক আজকের খেলাটি উপভোগ করছেন। একটু যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু মাঠ কানায় কানায় কিন্তু দর্শকে ভর্তি, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। যে একটু যদি একটু মাঠের চতুর্পাশটায় যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন মাঠের চতুর্পাশে কিন্তু দর্শকে ভরপুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজকে যারা খেলাটি যারা উপভোগ করছে তাদের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে জানানোর চেষ্টা করবো তারা কেমন উপভোগ করতেছে, খেলা দেখে কেমন উপভোগ করতেছে আজকের খেলা।
আলহামদুলিল্লাহ ভালো। 2 বছর বাইরে থাকার পরে বাংলাদেশে আসছি, আসার পরে সুন্দর একটা খেলার আয়োজন করছে। অবশ্যই খেলা দেখে মোটামুটি সখীপুরবাসী তো খেলা প্রিয় সবাই কাছে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। ইনশাল্লাহ আমার মনে হয় সখীপুরবাসীর কাছেও ওই খেলাটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তো যেভাবে খেলতেছে আপনাদের যে খেলা আইছেন দেখতে, মনের যে ইয়ে এটা কেমন পূরণ হইতেছে কিনা?
ইনশাল্লাহ আশা করা যায় হবে। এখন দলই তো খেলতেছে, তখন তো কোনো দল গোল করতে পারে নাই। আমরা একটা সোনার হরিণের আশায় আছি, দেখা যাক কোন দল গোল করতে পারে, সেই আশায় আছি।
হ্যাঁ, তো আজকে যে খেলাটি কোন সাপোর্ট নিচ্ছেন, কোন দল সাপোর্ট করতেছেন?
দল তো দুটোটাই সখীপুরের, আমরা তো দর্শক, আমরা চাই ভালো একটা খেলা আমাদেরকে উপহার দিক। এখন গোল যা দলই হোক সেটা পরের বিষয়, কিন্তু আমরা সুন্দর একটা খেলা দেখতে যাচ্ছি।
কেমন উপভোগ করতেছেন?
আজকের খেলা খুবই সুন্দর হচ্ছে, দেখে খুব ভালো লাগতেছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে খেলা দেখতে, সবাই খেলা দেখতেছে, খেলা খুব সুন্দর হইতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, তো আজকের যে খেলা প্রথম হাত পর্যন্ত দেখলেন, আপনাদের যে মনের যে খোরাক, এটা দেখে খেলা দেখে পূরণ হচ্ছে কিনা?
হ্যাঁ, হচ্ছে, পূরণ হচ্ছে। খেলা দেখে আমার অনেক ভালো লেগেছে।
দর্শকের জন্য তো আমরা দেখতে পারতেছি না, আমরা আসছি হতিয়া থেকে, অনেক দূর থেকে আসছি, কিন্তু দর্শকের জন্য দেখতে পারতেছি না, প্রচুর দর্শক হচ্ছে, খেলা খুব ভালো হচ্ছে।
তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সৃষ্টি সংঘ মাঠ থেকে যে আজকের যে খেলার যে পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আমরা যেটুকু দেখতে পারছি যে মাঠের চতুর্পাশে কিন্তু যে দর্শক ভর্তি, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক যারা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটুকু জানতে পেরেছি যে দুটি দল অংশগ্রহণ করেছেন, তাদের যে খেলা দেখে তারা কিন্তু খুব ই করছে, যে উত্তেজিত করছে, যেমনটি যে খেলাটি দেখে তাদের যে সেটি কিন্তু পূরণ হচ্ছে, যেমনটি খেলাটি দেখে মজা পাচ্ছে, যেমনটি আমরা দেখতে পারছি। তো এই ছিল আমাদের কাছে যে সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ সৃষ্টি সংঘ মাঠ থেকে সর্বশেষ।